দেশ। ফিলিস্তিনের প্রতিটি শিশু যেন এক একটি দেশ। ফিলিস্তিনি প্রতিটি মায়ের গর্ভে জন্ম নেয় অসংখ্য দেশ প্রতিদিন। যে সাহস বুকে নিয়ে তুমি হৃদয়ে বারুদপুরে জ্বলতে থাকো, মুখ থুবড়ে পড়ে থাকো ধ্বংসস্তূপে, সে সাহস আমাদের নেই। ক্ষমা করো, আমাদের ক্ষমা করো হে নবজাত ফিলিস্তিনি শিশু। আমাদের পাপ নিয়ে জন্ম নিতে না নিতেই তুমি ক্রুশবিদ্ধ যিশু।